এ ছি, আই কোথায় আছে কি গন্ধ, চাক থু থু আ ছি, কি জায়গা, ছি, থু। ছি, কি গন্ধ, yes, ছি ছি ছি। Hey bro, what are you doing, bro? Hey bro, what are you doing?
এটা ফির কোন বোকাচোদা রে?
Hey bro, করতেছ কি এখানে তুমি?
আরে বোকাচোদা, আমি মুতির বচ্চং।
আরে ছি ছি। Hey bro, তোমাদের এখানে মুতলে পুলিশ ধরে না?
আরে না রে, আমাদের এখানে মুতির বসলে নিজেরটা ধরে নিজে মোতা খায়।
আরে ছি ব্রো, ছি।
এটা ফির কোন বোকাচোদা রে?
হ্যাঁ, তুমি আমাকে গালি দিলে।
আরে না ভাই, না ভাই, বোকাচোদা মানে ভালো, একদম সুপার এইচডি।
বোকাচোদা মানে কি?
ভালো ভালো, এইচডি এইচডি।
ও শিট, তো তুইও তো একটা বোকাচোদা আছিস।
আরে আমি বোকাচোদা নাই, আমি কম এইচডি, আর তুমি আরে এইচডি বোকাচোদা।
Oh shit, yes, I am bokachoda.
হ্যাঁ ভাই, একদম ঝকঝকা বোকাচোদা।
Yes, তুই ছোড়া বোকাচোদা মানে ওই।
না না ভাই, আমি বোকাচোদাই নয়।
Oh shit, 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 man. I'm bokachoda. My father bokachoda. My father-in-law bokachoda আছে।
ও ভাই ও।
Bro, you are fine, bro. You are good, good, good.
হ্যাঁ ঠিক আছে বোকাচোদা, ঠিক আছে, ঠিক আছে।
Oh shit, I'm bokachoda.
হ্যাঁ বোকাচোদা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, বাচ্চারা, তুমি মুঠো, নিজেরটা থরি মুঠো। Oh shit.
হ্যাঁ আরে বোকাচোদা যা যা।
Wow, ছি, এত সুন্দর গ্রাম। Wow, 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 क्या स्टाइल ब्रो यार, क्या मसल्स, वाओ यार, तुम दोनों तो एकदम বোকাচোদা আছো। ওয়াও ওয়াও,
কয় কি রে?
আর এটা কয় কি?
এটা কি রে পাকি চন্দর বোকাচোদা। ওয়াও, হু হু ইয়ে হু।
আরে এনে চিনিস না? প্রভাস সুপারস্টার, তুই ইলেকে কয় নাকি বোকা চোদা?
Wow, shit, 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 shit.
ডাং খাওয়ার চাস তুই?
এটা পাক্কা কোন খাইবে?
Oh shit. Prabhas is a very good বোকাচোদা আছে রে।
এটা কয় কি?
আরো বোকা চোদা, তুই ডাং খাওয়া চাই যে?
এটা
Hey, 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 bro, cool, cool,
হ্যাঁ,
কোনটা খাইবে?
cool.
আরো ডাং খাওয়া চাইছিস, বোকা চোদা কয়া দেখছো?
Cool, cool, cool. Hey, cool, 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 brother, cool, cool.
হ্যাঁ,
Oh shit, man. तू कितना বোকাচোদা আছে রে।
তুই
বোকা চোদা কাক
Hey, hey,
বোকা চোদা কাক কইস হ্যাঁ?
ওই তুই বোকা চোদা কাক,
হ্যাঁ,
hey, bro, hey, bro, hey, bro.
দা দা
ওই
তুই বোকা চোদা কাক কইছে?
Hey, bro, cool, cool.
কতক্ষণ তো তোর কথা শুনি।
Hey, hey,
কোন বোকা চোদা কাই বোকা চোদা শিখতে আর তুই কাক বোকা চোদা কইছ?
ভাই
hey,
হ্যাঁ, এই
হ্যাঁ
hey, bro, cool, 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 bro.
তো দা এই তো তুই মাদার দা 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 দা
Cool, bro, cool, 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 cool,
হ্যাঁ,
কুল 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 খালি কয়।
cool, bro, cool. Hey, bro, what is Bokachoda meaning, bro?
বোকা চোদা মানে বুঝিস?
Bokachoda মানে কি, bro?
বোকা চোদা মানে একটা গালি, গালি।
Oh shit, shit, man, shit. ও শালা তাহলে একটা পিওর বোকাচোদা আছে। Oh shit.
আরো বোকা চোদা কইস তুই?
Oh shit, cool, bro, you are very smart, bro. চুপ চুপ চুপ।
তো এই কথাটা তো কাই কইছে কত?
यार bro, চুপ।
তো এই কথাটা কাই কইছে?
ওই এক মুদ্রা মুঝে মুই দেখা পাইছিলুম।
হ্যাঁ হ্যাঁ
ও ও ও আমাকে বলেছিল কি তুই very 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 bro, sorry bro, sorry bro, ও sorry Prabhas bro, you are very good bro.
হ্যাঁ।
আমি বোকাচোদা রে, এটা উল্লু বানাবো। ঠিক আছে, ঠিক আছে, চল চল।
ও
হ্যালো ব্রো, কি হয়েছে তোমার?
আরে ব্রো, আরে ব্রো, আমাকে না একটা বোকা চোদা ঠগাইছে।
আরে এদিকে আয়, এদিকে আয়।
সে ওই বোকা চোদার কথা শুনে আমার এক আমিও মার খাচ্ছি, সেই মার খাচ্ছি। ও শিট,
ঠিক আছে ব্রো, টেনশন নেবে না, আমি তো তোমাকে একটা জিনিস দেবো, একটা আংটি, যার কাছে এর কাছে ছিল, এ নিয়ে নিয়েছে, ওখান থেকে আমি নিয়েছি, এখন তোমাকে দেবো, ওটা তোমার দিলে অদৃশ্য হয়ে যাবে তুমি।
ও
এই নাও আংটি।
ও এই আংটি দিলে আমি অদৃশ্য, তারপর ওই দুটাকে আমি ধরে সেই মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই মার সেই।
প্রথম বোকা ছোটাটাকে আমি ছাড়বো না, গ্যারান্টি ছাড়বো না।
ওকে মারবো।
খেলা এবার হবে। হ্যাঁ ব্রো, এই আংটিটা তো পরলে অদৃশ্য হয়ে যাবো না? তো চলো একবার পরীক্ষা করে দেখি। আমি পরবো, তোমার দেখবে আমি দেখা যায় কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ব্রো, দেখা যায়।
কোথায় গেল?
নো নো ভাই, কিধর গয়ে ভাই?
কোথায় গেল?
कहाँ है है ब्रो, कहाँ गए भाई?
কোথায় গেল?
ও শিট ব্রো, আমি এখানে।
কোথায় গেল?
ও শিট, ও আংটি তো কাজ করতেছে ব্রো।
তুমি এখানে? আমি তো দেখি নাই।
ব্রো হাত মিলাও bro, thank you bro, thank you. চলো টাটা। ও শিট, বোকা চোদা। হ্যাঁ বোকা চোদা ম্যান, তুই আর আমাকে কিছু করতে পারবি না রে বোকা চোদা। দেখ এই আংটি আমি পরবো আর তো অদৃশ্য হয়ে যাবো, তোদেরকে গেলে মারবো, দেখবি।
দেখি দেখি।
আমি অদৃশ্য, দেখা যায় রে বোকা চোদা। এই বোকা চোদা,
এই কয় কি
ও তুই কি বোকা চোদা,
কানাই গে রে, এটা মারি সত্যি আরো কাকা বোকা চোদা বানাইছে।
অদৃশ্য।
হ্যাঁ, এটা তোর এবার সে বানাবো। এলা দেখা যায় না, এলা উড়াইছে উড়াইছে, এলা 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 এলা, হ্যাঁ দেখা যায় না, দেখা যায় না, হ্যাঁ দেখা যায় না করে এলা এলা
এলা করে গেল। এলা এলা
দেখা যায়, দেখা যায়, এই শিট বোকাচোদা।
এরে ভাই ভাই দেখা যায় না, এলা উড়াইছে উড়াইছে, এলা এলা উড়াইছে উড়াইছে এলা।
ভাই তো ঠ্যাং ধরে বোকাচোদা। ও ভাই, ও ভাই, মাফ করে দে, মাফ করে দে ভাই। মোক আরো বোকাচোদা বানাইছে রে ভাই।
তোর আরো বোকা চোদা মানে তুই এই শহরে নতুন এসেছিস না?
হ্যাঁ বোকা বোকাচোদা না ভাই, ভাই শিট ভাই, ভাই
হ্যাঁ সেই দিয়ে। ও ভাই তোর চশমা নে ভাই, চশমা নে, চশমা নে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছেন। আর আমার যদি আজকের এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টা টা টাটা।
টাটা।